ইতিহাস গড়ল barishal. ৮ দলের মহাসমাবেশে লাখো মানুষের ঢল বেলস পার্কে। মধ্যরাতে barishal সহ ৪ বিভাগে ভূমিকম্প। ১৭ বছর পর চরকাউয়া খেয়াঘাট ইজারা দেওয়ার অপচেষ্টা। বরগুনায় সহকারী শিক্ষকরা কর্মবিরতিতে, পরীক্ষা নিলেন প্রধান শিক্ষক। barishal এ ভুয়া চিকিৎসক গ্রেফতার। ভোলায় নিখোঁজ ১৩ জেলে ভারতে কারাবন্দী। পুলিশের হাত থেকে পালানোর সাজাপ্রাপ্ত আওয়ামী লীগ নেত্রী গ্রেফতার। এক্সপ্রেসওয়েতে বাস ট্রাক সংঘর্ষে নিহত ৩। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। barishal এর বেলস পার্ক আজ রূপ নিল জনসমুদ্রে। ভোর থেকেই ঢল নামতে থাকে হাজারো মানুষের, যা দুপুরের মধ্যেই পরিণত হয় লাখো মানুষের পদচারণায়। ৮ দলের মহাসমাবেশ ঘিরে পুরো মাঠ, আশেপাশের এলাকা সবখানেই যেন মানুষের আবেগের বিস্ফোরণ। মধ্যরাতে barishal সহ ৪ বিভাগে ৪.৯ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। মঙ্গলবার রাত ১২টা ৫৫ মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। বাংলাদেশ ছাড়াও মিয়ানমার ও উত্তর পূর্ব ভারতে ভূমিকম্প অনুভূত হয়। barishal নগরীর সংলগ্ন চরকাউয়া খেয়াঘাট ১৭ বছর পর ঘাট ইজারা দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। ইতোমধ্যে প্রক্রিয়া শুরু করেছে বিআইডব্লিউটিএ। বরগুনার রামতলী উপজেলার ১৫২টি সরকারি বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কর্মবিরতিতে। শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিয়েছেন বিদ্যালয়গুলোর প্রধান শিক্ষকরা। barishal এর গৌর নদী থেকে ফিরোজ আহমেদ নামে এক ভুয়া চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। অন্যের বিএমডিসি রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে নিজেকে সার্জন পরিচয় দিয়ে অস্ত্রোপচার করে আসছিলেন এই ভুয়া চিকিৎসক। সাগরে মাছ শিকারে গিয়ে ভোলার লালমোহন উপজেলায় নিখোঁজ হওয়া ১৩ জেলের সন্ধান মিলেছে। সোমবার দুপুরে ভারতের পশ্চিমবঙ্গের একটি কারাগার থেকে ওই জেলেরা পরিবারের সঙ্গে কথা বলেছেন। ২১ দিন পর ১৩ জেলের জীবিত থাকার খবরে বাঁধ ভাঙা আনন্দ উচ্ছ্বাস বিরাজ করছে পরিবারগুলোতে। barishal এর বাকেরগঞ্জে পুলিশের কাছ থেকে কৌশলে পালিয়ে যাওয়া সাজাপ্রাপ্ত এক আওয়ামী লীগ নেত্রীকে গ্রেফতার করা হয়েছে। সোমবার দিবাগত রাত ২টার দিকে নিজ বাড়ির কাছাকাছি স্বজনদের বাড়ি থেকে তাকে গ্রেফতার করে থানা পুলিশ। ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরে আড়িয়াল খাঁ নদের সেতুর উপর যাত্রীবাহী বাস ও ট্রাকের সংঘর্ষে ৩ জন নিহত এবং কমপক্ষে ১০ জন আহত হয়েছেন। মঙ্গলবার সকাল ৯:৩০টার দিকে এই দুর্ঘটনা ঘটে। barishal.news।